নমস্কার, আমি পিয়াশ্রী, GO FORWARD আপনাদের সকলকে অনেক স্বাগত। দীর্ঘ দিন পর আবার নতুন করে আমাদের ক্লাস শুরু হচ্ছে। আমার মনে আছে যে আমি প্রায় এক মাস আগে লাস্ট ক্লাস দিয়েছিলাম বাংলা ব্যাকরণের ওপর। শব্দ এবং পদ নিয়ে আমাদের আলোচনা হচ্ছিল এবং সে প্রসঙ্গে আমরা বিশেষ্য পদ এতটুকুই আলোচনা করেছিলাম। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে ব্যাকরণের পুরো কন্টেন্ট কমপ্লিট করে দেবো। তো আপনারা যারা প্রিপারেশান নিচ্ছেন তারা আমাকে বারবার বলেছেন, দেখুন আমি আপনাদেরকে ছেড়ে যাব না, কিন্তু বিভিন্ন পরিস্থিতির জন্য কখনো কখনো ভিডিওগুলো আসতে একটু দেরি হয়ে যায়। যাই হোক, নতুন করে আবার শুরু করছি আমরা। তো বাংলা ব্যাকরণ দিয়ে আবার শুরু করা হোক, যেখানে আমরা শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি। আশা করছি এবার প্রায় ভিডিও দিতে পারবো। তো আমাদের টার্গেট কিন্তু সেন্ট্রাল টেটের কে কেন্দ্র করে থাকে, কিন্তু তবুও আমাদের টার্গেট যে আমাদের ডাব্লিউবি টেটের যে কোয়েশ্চেনগুলো থাকে ডাব্লিউবি টেটকে যেন আমরা টার্গেট করতে পারি। তো বাংলা ব্যাকরণ সেখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। তো আমরা আগের দিন বিশেষ্য পদ আলোচনা করেছিলাম। আপনারা যারা আমার ভিডিওর পিডিএফ সংগ্রহ করতে চান তারা গো ফরওয়ার্ডের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে ডেসক্রিপশানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখানে জয়েন হয়ে যেতে পারেন। সেখান থেকে আপনারা আমার ভিডিওর পিডিএফটি সংগ্রহ করতে পারবেন। তো আগের দিন আমরা বিশেষ্য পদ আলোচনা করেছিলাম, অর্থাৎ পদের যে কতগুলি ভাগ আছে সেগুলো আমরা আলোচনা করেছিলাম এবং সেই প্রসঙ্গে বিশেষ্য পদ, এবং আজ আমরা বিশেষণ পদ সম্পর্কে কিছু আলোচনা করব। তো বিশেষণ পদ বলতে যেটা বোঝায় আমরা সকলেই জানি, তবু জিনিসগুলো একবার নতুন করে ঝালিয়ে নেওয়া যাতে আমাদের প্রিপারেশান আরও বুস্ট হয়। আপনারা পিডিএফের থেকে কিন্তু নোটস তৈরি করতে পারেন, কারণ এই নোটসগুলো আপনাদের রিভিশনের সময় ব্যাপক হারে সাহায্য করবে। তো চলুন আমরা বিশেষণ পদ সম্পর্কে কিছু জেনে নিই। ভিডিওটা বেশি লেন্দি করব না, কিন্তু যে ইম্পর্টেন্ট জায়গাগুলো রয়েছে আমরা সেগুলো একটু দেখে নেব, কারণ বিশেষ্য বিশেষণ বা যে নাম পদগুলো রয়েছে সেই জায়গাগুলো থেকে কোয়েশ্চেন আসে। এর আগে আমরা যে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের যে শ্রেণী বিভাগ সেগুলো আলোচনা করেছিলাম। আপনারা যদি চ্যানেলে নতুন হন সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এছাড়া চ্যানেলে আরও অনেক ভালো ভালো ভিডিও রয়েছে বাংলা পেডাগজির ওপর, ম্যাথ পেডাগজির ওপর, ইংলিশ পেডাগজির ওপর, এবং শিশু মনস্তত্ত্ব অবশ্যই একটা কমপ্লিট প্লে লিস্ট রয়েছে শিশু মনস্তত্ত্বের ওপর। তো শিশু মনস্তত্ত্ব আমরা নতুন করে আবার শুরু করব, কারণ অনেকে কমেন্ট করছেন যে ডাব্লিউবি টেটে যে কোয়েশ্চেনগুলো আসে সেই কোয়েশ্চেনগুলোকে সলভ করার জন্য আমাদের একদম উপযুক্ত এবং আরও ডিটেলসে পড়তে হবে। তো অবশ্যই সেটা পড়তে হবে। আপনারা নিজের ইচ্ছা মতো যে কোনো পাবলিকেশনের একটা বই নিন, থ্রু আউট একদম রিডিং পড়তে শুরু করুন, কারণ রিডিং পড়তে পড়তে আপনার জিনিসের উপর কনসেপ্ট একটা তৈরি হবে যেটা আপনাদের প্রিপারেশনে বুস্ট করবে। তো চলুন দেখে নিই বিশেষণ পদ কাকে বলে।
তো বিশেষণ পদ একটা ইম্পর্টেন্ট জায়গা আমাদের পদের। বলছে যে পদ বা যে শব্দ বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া প্রভৃতি পদের দোষ, গুণ, ধর্ম, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলা হয়। তো আমরা যদি ইংরাজিতে বলি আমরা এটাকে অ্যাডজেক্টিভও বলতে পারি। অর্থাৎ যে পদ বা যে শব্দ কোনো বিশেষণ পদকে সরি বিশেষ্য পদকে, সর্বনাম পদকে, ক্রিয়াপদকে বিশেষিত করবে, অর্থাৎ তাদের কখনো গুণ তুলে ধরবে বিশেষ্য পদের, কখনো সর্বনাম পদের গুণ তুলে ধরবে বা দোষ তুলে ধরবে বা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা বা পরিমাণ। এক কথায় বলতে গেলে যে বিশেষ্য পদ, সর্বনাম পদ এবং ক্রিয়াপদের যে মূল্য বিচার করবে, সেটা সংখ্যাগত হতে পারে, গুণগত হতে পারে, অবস্থাগত হতে পারে, ধর্মগত হতে পারে, যা কিছু। এখানে একটা উদাহরণ দিলে ভালো হতো, যেমন রাম, এখানে লেখা একটু ভালো হয় না, রাম ভালো ছেলে। এখানে এই যে ভালো শব্দটা রয়েছে, এই ভালো শব্দটা কি? রাম অর্থাৎ বিশেষ্য পদ বা নামবাচক শব্দকে বিশেষিত করছে, অর্থাৎ রামের গুণকে বোঝাচ্ছে এখানে যে রাম একটা ভালো ছেলে। অনেক সময় কি হয়, আমরা বলি যে ছেলেটা খুব ভালো দৌড়োয়, ছেলেটা খুব ভালো দৌড়োয়। তো এখানে যে দৌড়োয় শব্দটা, দৌড়ো শব্দটা ক্রিয়াপদ, তাহলে ছেলেটা কি করে? ভালো দৌড়োয়, অর্থাৎ দৌড়নো শব্দটাকে বিশেষিত করছে, অর্থাৎ এখানে ক্রিয়াপদকে বিশেষিত করছে। ক্রিয়াপদ মানে আমরা কাজ করা বুঝি। এক কথায় বলতে গেলে বিশেষ্য, সর্বনাম এবং ক্রিয়াপদের অবস্থাকে বিচার করবে এই বিশেষণ পদ। এবার আমরা দেখি যে বিশেষণ পদকে, বিশেষ্য পদেরও কিছু ভাগ ছিল। এবার বিশেষণ পদকে দুটি প্রধান ভাগে ভাগ করা হয়ে থাকে। কি কি? এক হচ্ছে নামবাচক বিশেষণ পদ, আর একটা হচ্ছে ক্রিয়াবাচক বিশেষণ পদ। তো নামবাচক বিশেষণ পদটা কি আর ক্রিয়াবাচক বিশেষণ পদটা কি? নামবাচক মানেই আমরা বুঝি যে বিশেষ্য এবং সর্বনাম পদকে নামবাচক পদ বলা হয়। তো এই নামবাচক পদকে যখন বিশেষিত করবে বা নামবাচক পদের গুণ অবস্থা বোঝাবে, তখন আমরা নামবাচক বিশেষণ বলবো। চলুন আরো বিস্তারিত একটু দেখে নিই যে নামবাচক বিশেষণ।
যে বিশেষণ পদ কোনো বিশেষ্য বা সর্বনামের, একটু আগেই বললাম যে বিশেষ্য এবং সর্বনামের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, উপাদান ইত্যাদি প্রকাশ করে তাকে নাম বিশেষণ বলা হয়। অর্থাৎ নামবাচক যে সমস্ত পদ থাকবে, যেমন যে সমস্ত এই ক্ষেত্রে যে বিশেষণগুলো বা অ্যাডজেক্টিভগুলো হবে সেগুলো নয় কোনো নাউনকে বা প্রোনাউনকে বিশেষিত করবে সব সময়, তো সেইগুলোকেই আমরা নামবাচক বিশেষণ বলবো। তো দেখি কিছু উদাহরণ আমরা। এই উদাহরণগুলোর কিন্তু প্রত্যেকটা নাম আছে, কিন্তু এই প্রত্যেকটা নামগুলো যদি আমি প্রথমেই আলোচনা করতে চাই, যারা যদি প্রথম পড়েন আপনারা কেউ একটু কনফিউজড হয়ে যাবেন। তাই জন্য আমি বারবার বলি ক্লাস নাইনের একটা ভালো বই রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের, তো সেই বইটা আপনারা ব্যাকরণ বইটা সংগ্রহ করতে পারেন, একদম ডিটেলসে রয়েছে, বারবার পড়লে কিন্তু কনসেপ্ট তৈরি হয়ে যাবে। আমি সেখান থেকেই পড়তাম এবং আমার বাংলা ব্যাকরণে কিন্তু যা কোয়েশ্চেন ছিল দু হাজার সতেরোতে যা কোয়েশ্চেন এসেছিলো ম্যাক্সিমামটা আমি কভার করতে পেরেছিলাম আমার ওই ক্লাস নাইনের বইটা পড়ার জন্য। তো এক নম্বর পয়েন্টে কি রয়েছে? এক নম্বর উদাহরণে রয়েছে রেশমি চুড়ি। তো চুড়িটা কি? রেশমি। এখানে রেশমি একটা বিশেষণ পদ, কাকে বিশেষিত করছে? এই যে চুড়ি শব্দটা, চুড়িটা আমরা একটা নামবাচক শব্দ বলতে পারি। নীল ফুল, এটা ফুলের রঙকে বিশেষিত করছে। এক টাকা, প্রথম পরীক্ষা, এই যে প্রথম দ্বিতীয় এটা লিখে রেখেছি তার মেন কারণ হচ্ছে অনেক সময় কোশ্চেন আসে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই যে শব্দগুলো পর্যায়ক্রমে বলা হয় এগুলোকে পূরণবাচক শব্দ বলা হয়, সেই অনুযায়ী এটা একটা পূরণবাচক বিশেষণ। এত ডিটেলসে আসবে কিনা আমি আশা করতে পারছি না, আবার তো বলাও যায় না যে আমাদের পর্ষদের মনোভাব এইরকমই যে সবসময় একদম খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন দেওয়া, তো তবুও আপনারা এগুলো খেয়াল রাখবেন। রেশমি চুড়ি, নীল ফুল, প্রথম পরীক্ষা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ পর্যায়ক্রমে যে শব্দগুলো আমরা লিখি এক দুই তিন চার কিন্তু নয়, এক দুই তিন চার এগুলো হচ্ছে সংখ্যাবাচক শব্দ। তাহলে আমরা যদি ধরি এটা সংখ্যাবাচক বিশেষণ হবে, কিন্তু এই জিনিসগুলোকে আমি জটিল করতে চাই না, তাই জন্য আমি সংক্ষেপে জিনিসগুলো আলোচনা করছি। যে শুধু এটা মনে রাখবেন প্রথম দ্বিতীয় এই শব্দগুলো পূরণবাচক শব্দ, কারণ এই শব্দগুলো থেকেও কোয়েশ্চেন আসে যে এগুলোকে কোন ধরনের শব্দ বলা হয়। তো পূরণবাচক শব্দ বলা হয়, পর্যায়ক্রমে বোঝাবে, প্রথম হতে পারে, দ্বিতীয় হতে পারে, তৃতীয় হতে পারে, অর্থাৎ বাংলায় দেখবেন একদম দেওয়া থাকবে যখন, তখন এই রকম শব্দ হবে। পাঁচ নাম্বার হচ্ছে পবিত্র স্থান, অর্থাৎ কোনো স্থানকে বিশেষিত করছে এটা। কাশ্মীরি শাল, এটাকে আমরা সংজ্ঞাবাচক বিশেষণ বলতে পারি। দ্বিগুণ পরিশ্রম, অর্থাৎ পরিশ্রমের যে পরিমাণটা সেটাকে বলা হচ্ছে। রাঘব দাস আমি, দেখুন এটা আমি শব্দটাকে বিশেষণ করছে।
আমি মানে আমরা কি বুঝি যে সর্বনাম পদ, নামের পরিবর্তে যে সমস্ত শব্দ ব্যবহার করা হয়। ভারী মিষ্টি ব্যবহার, এটা বিশেষণের বিশেষণ, কারণ মিষ্টি শব্দটা কি দেখুন বিশেষিত করছে। মিষ্টিটা কেমন? ভারী মিষ্টি। মিষ্টি শব্দটাই বিশেষণ পদ, অর্থাৎ ব্যবহারের সঙ্গে কারো ব্যবহারটা কেমন, তার ব্যবহারটা মিষ্টি। যখন বলছি তার ব্যবহারটা খুব মিষ্টি বা ভারী মিষ্টি, তখন বিশেষণের বিশেষণ, অর্থাৎ কোনো একটা অ্যাডজেক্টিভ বাচক শব্দকে আবার একটা অ্যাডজেক্টিভ বাচক শব্দ বা বিশেষণ পদ সেটাকে বিশেষিত করছে। দশ নম্বরে রয়েছে যে একটু পরে যাব, এটা অব্যয়ের বিশেষণ। এই যে পরে, একটু, এই যে শব্দগুলো, এগুলো অব্যয় পদ। আমরা অব্যয় পদগুলোও আলোচনা করব, সম সর্বনাম পদও আলোচনা করব, কিন্তু এই শব্দগুলোকে অব্যয়ের বিশেষণ বলা হয়, যেটা অব্যয়বাচক শব্দকে বিশেষিত করবে। অর্থাৎ এক কথায় আমরা খেয়াল রাখবো যে শব্দটা কোন ধরনের শব্দকে বিশেষিত করছে, সেটা অব্যয়বাচক শব্দ না সংজ্ঞাবাচক শব্দ না নামবাচক শব্দ না সর্বনামবাচক শব্দ। আমরা এই শব্দগুলোর দিকেও খেয়াল রাখবো যাতে আমরা বুঝতে পারি এটা কোন ধরনের শব্দকে বিশেষিত করছে। কারণ কোয়েশ্চেনের লেভেল যেভাবে প্রতি বছর স্ট্যান্ডার্ডাইজড হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা বিষয়ে সচেতন থাকতে হবে। এগারো নম্বরে রয়েছে যে গরুর শিংটা বাঁকা, এটা হচ্ছে বিধেয়ের বিশেষণ। আশা করছি উদ্দেশ্য বিধেয় আপনারা সকলেই জানেন। যদি আপনাদের সঠিক কনসেপ্ট না থাকে উদ্দেশ্য পদ কোনটা, বিধেয় পদ কোনটা, তো আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি একটা ছোট্ট ভিডিও করে আলোচনা করে দেবো যে কোন কোন জায়গাগুলোকে বিধেয় বলা হয়, কোন কোন জায়গাগুলোকে উদ্দেশ্য বলা হয়। যদিও এগুলো ভীষণ বেসিক কনসেপ্ট, আশা করছি আপনারা সকলেই জানেন। তো এগুলো ছিল যে নামবাচক বিশেষণ, সেইগুলোর ভাগ। তাহলে এক কথায় আমরা কি বুঝবো, যখনই কোনো নাউন বা প্রোনাউনকে কোনো শব্দ বিশেষিত করবে, অর্থাৎ তাদের দোষ গুণ, নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা পরিমাণ ইত্যাদি যা কিছু বোঝাবে তাই কিন্তু নামবাচক বিশেষণের মধ্যে আমাদের চলে যাবে। এবার দু নম্বর ভাগে কি রয়েছে? দু নম্বর ভাগে আছে আমাদের ক্রিয়াবাচক বিশেষণ বিশেষণ। ক্রিয়াবাচক শব্দ আমরা সকলেই বুঝি, ক্রিয়া মানেই কাজ করা বোঝায়, অর্থাৎ যে কোনো কাজ করাকে যখন বিশেষিত করবে কোনো পদ বা কোনো শব্দ, তখনই সেটাকে আমরা ক্রিয়াবাচক বিশেষণ পদ বলবো। তাহলে সংজ্ঞাটা আমরা একটু দেখি। যে বিশেষণ পদ কোনো ক্রিয়ার বিশেষ অবস্থার পরিচয় দেয় তাকে ক্রিয়া বিশেষণ বলা হয়। যেমন দেখুন, যাচ্ছে, যাচ্ছে শব্দটা একটা ক্রিয়াপদ, যে কোথাও যাওয়া, আসা, খাওয়া, ঘুমানো, এগুলো প্রত্যেকেই কিন্তু একটা একটা করে ক্রিয়াপদ। যখন বলা হবে যে সে হন হনিয়ে যাচ্ছে, অর্থাৎ খুব দ্রুত যাচ্ছে, যাও, কোনো জায়গায় যাওয়া বোঝাচ্ছে, এটাও একটা ক্রিয়াপদ। তখন যখন বলা হচ্ছে যে জলদি যাও, তখন কিন্তু এটাকে ক্রিয়াপদটাকে বিশেষিত করছে, অর্থাৎ তাড়াতাড়ি পৌঁছো। গুনগুন করে গান গাওয়া, গান গাওয়া একটা ক্রিয়াপদ, গুনগুনটা তাকে বিশেষিত করছে ক্রিয়াপদকে। একটু আগে আমরা আলোচনা করেছিলাম যে রাম দ্রুত দৌড়চ্ছে, সেখানে দ্রুত শব্দটা কিন্তু ক্রিয়া বিশেষণ। চার নাম্বার রয়েছে হেসে গড়িয়ে গেল। তো এই যে ওয়ার্ডগুলো, এই যে শব্দগুলো, এগুলো প্রত্যেকেই কিন্তু ক্রিয়া বিশেষণ, অর্থাৎ কোনো কাজকে বিশেষিত করছে, অর্থাৎ কাজের দোষ, গুণ, অবস্থা ইত্যাদিকে বোঝাচ্ছে। পয়েন্টগুলো খুব ছোট ছোট, আমরা চাইলে কিন্তু পাঁচটা যে পদ রয়েছে সেই পদগুলোকে প্রত্যেকটা কি একদিনই আলোচনা করে দিতে পারতাম, কিন্তু যেহেতু জিনিসগুলো অনেকে প্রথম, কারণ আমি যখন নিজে পড়েছি তখন কিন্তু আমার সবই নতুন ছিল, যদিও ছোটোবেলায় পড়া ছিল, কিন্তু তবুও কিন্তু একটা সময় পর গিয়ে আমরা সব জিনিসকে ছেড়ে আসি। তাই জন্য এগুলোকে ছোট ছোট করে নতুন নতুন করে আবার আলোচনা করা। তো আপনারা যদি চান বাকি যে পদগুলো রয়েছে সর্বনাম, অব্যয়, এগুলো কিন্তু আমরা একবারে আলোচনা করে দিতে পারি একটা ভিডিওর মধ্যে, যদি আপনাদের সমস্যা হয় তো। আর যদি বলেন যে এভাবেই ঠিক আছে, ছোট ছোট পার্টি আলোচনা করুন, তো আমরা সেভাবেই আলোচনা করব। আমি কিন্তু বারবার আপনাদেরকে বলি, আমি কোনো টিচার নই, এখন বর্তমানে আমি প্রাইমারি টিচার বটে, কিন্তু আমি শুধুমাত্র আপনাদের একটা শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের বন্ধু হয়ে আপনাদের পাশে থাকতে চাই। যেভাবে আমি কষ্ট করে পড়াশোনা করেছি, আমি চাই আপনারা সবাই একদিন প্রতিষ্ঠিত হন, জীবনে দাঁড়ান পড়াশোনা করে। তো তার জন্য বলি যে যখন প্রিপারেশান নিচ্ছেন মন থেকে প্রিপারেশান নিন। আমি দীর্ঘদিন আপনাদের থেকে ডিটাচ ছিলাম, আমার বর্তমানে কন্ট্যাক্ট নাম্বারও আপনাদের কাছে শেয়ার করা রয়েছে, আপনারা চাইলে ফোন আমাকে করতে পারেন, কিন্তু একটু রাতের দিকে ফোন করবেন, কারণ দিনের বেলা বিভিন্ন কারণে আমি ব্যস্ত থাকি। অবশ্যই ভিডিওটা কেমন হলো লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারেন, যাতে তাদের পরীক্ষার প্রিপারেশনে কিছুটা হলে হেল্প হয়ে যায়। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে আগে গিয়ে পৌঁছয়। আর কথা দিচ্ছি, যতদিন না আপনাদের টেট হচ্ছে ততদিন আমি আপনাদের সাথে রয়েছি। বিভিন্ন রকমভাবে যেরকমভাবে আমি আপনাদের সাহায্য করতে পারি আমি আপনাদের সাহায্য করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, আজ এতটুকুই।